আহ ভাগিনা, আস্তে পাইপ ঢুকাও, আমি আর পাচ্ছি না, একটু থামো, আমার নিচে জ্বলে পুড়ে যাচ্ছে। আরে আন্টি, আমার পাইপ দাঁড়ালে আর শুইতে চাই না, আমার পাইপ তোমার পুকুরে না ঢুকালে এটা দাঁড়িয়েই থাকবে, আর বেশি না কুড়ি মিনিট করব তাহলেই হবে, তুমি আনন্দ উপভোগ করো। ভাগিনা, এখন ভালোই লাগছে, তবে তোমার খালু যদি এসে দেখে এই অবস্থায় তুমি আর আমি, তাহলে তো আমার সংসার টিকবে না। আরে আন্টি, চিন্তা করো না, আমি আছি তো তোমার, ও নিয়ে চিন্তা করতে হবে না, ভাগিনা আস্তে ঢুকাও, আর পাচ্ছি না। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। ভিডিও দেখার আগে কানে হেডফোন লাগিয়ে নাও, ফাঁকা জায়গা চলে যাও, আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো রাখো। তাহলে শুরু করি আজকের গল্প। মুম্বাই থেকে গুজরাটে যাচ্ছি একটা বড় অটোমোবাইল কোম্পানিতে ইন্টারভিউ দিতে। দীর্ঘ পথ, ট্রেনের কামরায় বসা। হঠাৎ চোখ পড়ল আমার সামনে বসা এক ভদ্রমহিলার দিকে। অসম্ভব সুন্দরী তিনি। চেহারাটা একটু স্বাস্থ্যবান হলেও সেটাই তার আকর্ষণকে কয়েকগুণ বাড়িয়ে তুলেছে। তার মুখের উজ্জ্বলতা, লম্বালম্বি সিঁদুর আর স্নিগ্ধ চাহনি, যে কেউ একবার দেখলে মুগ্ধ হয়ে যাবে। সাহস করে আলাপ শুরু করলাম। তিনি হাসি মুখে জানতে চাইলেন, আপনি কোথায় যাচ্ছেন? আমি হেসে উত্তর দিলাম, গুজরাটে যাচ্ছি, সেখানে একটি ইন্টারভিউ আছে। কি তিনি শুনে বললেন, খুব ভালো, আমি গুজরাটেরই বাসিন্দা। এরপর জানালেন, তিনি মুম্বাই এসেছিলেন স্বামীর সঙ্গে দেখা করতে। তার নাম জানতে চাইলাম। তিনি বললেন, আমার নাম প্রিয়া। কি কথাবার্তা চলতে লাগল। আমি সৌরভ আর তিনি প্রিয়া আন্টি। তার কোমল ব্যক্তিত্ব ও সহজ সরল আচরণ দেখে আমার মন ভালো হয়ে গেল। তার উপস্থিতিতে এক ধরনের ইতিবাচক অনুভূতি কাজ করছিল, যেন তিনি আমাকে সাহস দিচ্ছেন। আমি তাকে জানালাম আমার ইন্টারভিউয়ের কথা। তিনি খুব আন্তরিকভাবে আমাকে উৎসাহ দিলেন, তার প্রতিটি কথা ছিল শক্তি যোগানোর মতো। রাত প্রায় এগারোটা। ট্রেন যখন আমাদের স্টেশনে থামল, আমরা দুজনেই নামলাম। আন্টির ব্যাগটি ভারী ছিল। আমি বললাম, আন্টি, আমি আপনার ব্যাগটি ধরছি। খু তিনি আন্তরিকভাবে ধন্যবাদ জানালেন। স্টেশন থেকে বাইরে এসে প্রিয়া জিজ্ঞেস করলেন, এখন রাতে কোথায় থাকার পরিকল্পনা করেছেন? আমি বললাম, সম্ভবত একটি হোটেল খুঁজতে হবে। তখন প্রিয়া এক অপ্রত্যাশিত প্রস্তাব দিলেন, যদি সমস্যা না হয় আপনি আমাদের বাড়িতে আসতে পারেন। বাড়ি কাছেই, খুব অচেনা জায়গা, রাতের বেলায় হোটেল খোঁজার থেকে আন্টির বাড়িতে যাওয়াটাই নিরাপদ মনে হল। ট্রেনে তার সঙ্গে আলাপের পর থেকে আমি বেশ স্বস্তি অনুভব করছিলাম। আমি কিছুক্ষণ ভেবে সম্মতি দিলাম। হাঁটতে হাঁটতে তিনি বললেন, তুমি দেখবে আমাদের বাড়ির পরিবেশ খুব সুন্দর। তার কথায় এক ধরনের উষ্ণ আশ্বাস ছিল। ভাবলাম, এটি হয়তো একটি নতুন বন্ধুত্বের সূচনা হতে পারে। তার বাড়িতে পৌঁছে তিনি দরজা খুলে আমাকে ভেতরে আসার আমন্ত্রণ জানালেন। ভেতরে ঢুকে আমি কৃতজ্ঞতা জানালাম। তিনি হাসি মুখে বললেন, ধন্যবাদ তো আমাকে বলা উচিত, তুমি আজ আমাকে অনেক সাহায্য করেছ। গু ঘরের ভেতরে একটি নরম আলো ছিল, আর দেয়ালে ঝোলানো নান্দনিক ছবি বাড়িটিকে অদ্ভুতভাবে সুন্দর করে তুলেছিল।
আন্টি স্নেহভরা কণ্ঠে জিজ্ঞেস করলেন, সৌরভ, তোমার কি খিদে লেগেছে? কিছু খাবে? আমার পেটেও বেশ খিদে ছিল, তাই বিনয়ের সঙ্গে বললাম, আন্টি, একটু ভাত হলে চলবে। তিনি মুচকি হেসে এসে বললেন, ঠিক আছে, আমি রান্না করি, তুমি সামনের ঘরে গিয়ে বিশ্রাম নাও। ই আমি তার কথামতো সামনের ঘরে গেলাম। নিজের কাপড় পরিবর্তন করে হাত মুখ ধুয়ে নিলাম। একটি আরামদায়ক লোয়ার আর টি শার্ট পরে একটু শান্তিতে বসার জন্য প্রস্তুত হলাম। ঘরটি খুবই আরামদায়ক এবং শান্ত ছিল, যা আমার মনে এক ধরনের স্বস্তি এনে দিয়েছিল। কিছুক্ষণ পর আন্টি রান্না করে খাবার পরিবেশন করলেন। আমরা একসঙ্গে টেবিলে বসে খাবার খেলাম। আলাপচারী তাই তিনি জানালেন, চাইলে আমি তাদের বাড়িতেই থেকে যেতে পারি, এতে তারও সুবিধা হবে। মনে হল এটি আসলেই ভালো একটি প্রস্তাব। আমি কিছুক্ষণ ভেবে সম্মতি দিলাম। খাওয়া শেষে আমরা গল্প করলাম কিছুক্ষণ। তারপর তিনি বললেন, চলো এখন বিশ্রাম করি, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। ধীরে ধীরে ঘরের পরিবেশ শান্ত হয়ে গেল। রাতের নিস্তব্ধ বাতাসে মনে হচ্ছিল এই অজানা সাক্ষাৎ আমাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। রাত প্রায় এক দুই শূন্য শূন্যটা। গভীর ঘুম থেকে হঠাৎ ভেঙে গেল। মনে হল বাথরুমে যেতে হবে। ধীরে ধীরে উঠে বাথরুমের দিকে পা বাড়ালাম। ফিরতে কিছুটা সময় লেগে গেল। ঘরে ফিরে দেখি আন্টি বিছানায় শুয়ে আছেন, তবে উল্টো দিকে মুখ করে। ঘরের মৃদু আলোয় মনে হচ্ছিল সময় যেন চারটে বেজে চার মিনিট। আন্টির সিল্কের নাইটির ঝলমলে স্পর্শ তাকে যেন আরও মোহনীয় করে তুলছিল। আমি আস্তে আস্তে পা বাড়িয়ে তার কাছে গেলাম। দেখলাম তিনি গভীর ঘুমে আচ্ছন্ন, তার মুখে শান্তির ছাপ স্পষ্ট। এমন দৃশ্য দেখে আমার মনে যেন এক ধরনের অস্থিরতা কাজ করতে শুরু করল। তার পোশাক সামান্য এলোমেলো ছিল, যা আমার মনোযোগ আকর্ষণ করছিল। আমি নিজেকে সামলে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলাম। কয়েক মুহূর্তের মধ্যেই মনোবল ফিরে পেলাম। ভাবলাম এই পরিস্থিতি এড়িয়ে গিয়ে নিজের ঘুমের দিকে মনোযোগ দেওয়াই উচিত। কিন্তু ঠিক তখনই আন্টির ঘুম ভেঙে গেল। আমাকে সামনে দেখে তিনি কিছুটা অবাক হলেন। এই অপ্রত্যাশিত নীরবতা এবং চোখের চাহনি সবকিছু মিলিয়ে পরিস্থিতিটা যেন আরও রহস্যময় হয়ে উঠল। সকালে আন্টি আমাকে সাতটায় ডেকে দিলেন। তিনি বললেন, ওঠো, এক কাপ চা খেয়ে নাও। ও আমি বললাম, আন্টি, আমি চা খাই না। তিনি হাসি মুখে বললেন, কোনো সমস্যা নেই, একবার খেয়ে দেখো, আমি তোমার জন্য ভালোবাসা দিয়ে বানিয়েছি। তার কথায় এক অন্যরকম অর্থ অনুভব করছিলাম, কিন্তু নিজের অজান্তেই তার অপেক্ষায় থাকলাম। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হবার সময় আন্টি বললেন, ইন্টারভিউ শেষ হলে আমার সঙ্গে দেখা করতে এসো এবং কাজের খবর জানাও। উই আমি একটি অটো নিয়ে ইন্টারভিউ দিতে বেরিয়ে পড়লাম। দুপুর তিনটের দিকে ফিরে এসে দেখি বাড়ির দরজায় তালা লাগানো। আমার কাপড় সব ভেতরে ছিল, আর আমি আন্টির ফোন নম্বর নিতে ভুলে গিয়েছিলাম। বাধ্য হয়ে অপেক্ষা করতে লাগলাম। সন্ধ্যা পাঁচটার সময় আন্টি ফিরলেন। তিনি একটি সুন্দর পোশাক পরেছিলেন।
দরজা খুলে আমাকে ভেতরে আসতে বললেন। এরপর বললেন, তুমি একটু দাঁড়াও, আমি কাপড় পরিবর্তন করে আসি। কিছুক্ষণ পর আন্টি একটি আরামদায়ক লোয়ার এবং শর্ট টি-শার্ট পরে বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞেস করলেন, এখন বলো, ইন্টারভিউ কেমন হলো? আমি বললাম, আমার তো বাড়ি যেতে হবে। উ এটি শুনে আন্টি একটু বিষণ্ণ হয়ে বললেন, ইন্টারভিউ ভালো হয়নি? কাজ পাওনি? আমি উত্তর দিলাম, না, এমন কিছু নয়। আমার চাকরি হয়েছে এবং আমাকে তিন দিন পর যোগদান করতে হবে। ও আন্টি খুশি হয়ে জানতে চাইলেন, তাহলে তুমি বাড়ি যাচ্ছ কেন? আমি বললাম, আন্টি, আমার কাছে তেমন কাপড় নেই, আমাকে পরিবারের সঙ্গে দেখা করতে যেতে হবে, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে হবে। ও আন্টি আশাবাদী চোখে প্রশ্ন করলেন, তুমি ফিরে তো আসবে? তার চোখে এমন এক অভিব্যক্তি ছিল যেন আমার চলে যাওয়া তাকে সত্যি কষ্ট দিচ্ছে। আমি বললাম, আন্টি, আমি অবশ্যই ফিরে আসব। এতে তিনি কিছুটা খুশি হয়ে বললেন, তুমি কখন যাচ্ছ? ট্রেন কখন? আমি বললাম, কাল সকালে। রাতে ট্রেনের সুযোগ নেই। কু এটি শুনে তিনি অনেক আনন্দিত হলেন এবং বললেন, ঠিক আছে, তাহলে আজ তোমার জন্য ঘর সাজাই, সন্ধ্যায় পার্টি হবে। গু আমি জিজ্ঞেস করলাম, পার্টি কিসের জন্য? আন্টি বললেন, অবশ্যই তোমার চাকরির জন্য। ও আমার কাছে বেশি টাকা নেই শুনে তিনি হাসি মুখে বললেন, কোনো সমস্যা নেই, পার্টি আমি দেব, স্যালারি পাওয়ার পর তুমি ফিরিয়ে দিও। গিয়ে আমরা একসঙ্গে রুম সাজাতে শুরু করলাম। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তুমি বাড়িতে খাবে না বাইরেও? আমি বললাম, বাড়িতেই খাব। ও আন্টি আবার জিজ্ঞেস করলেন, আর পানীয়? আমি একটু চমকে বললাম, কি বলতে চাচ্ছেন? তিনি হেসে বললেন, তুমি কি ড্রিঙ্ক করো না? আমি বললাম, হ্যাঁ, করেছি। উ তিনি কথা শেষ করতে না দিয়ে বললেন, তাহলে সিদ্ধান্ত হয়ে গেছে, তুমি বাইরে থেকে কিছু নিয়ে এসো, আমি কিছু খাবার প্রস্তুত করছি। খু তিনি আমাকে দুই শূন্য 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 টাকা দিলেন এবং বললেন, একটি লিকারের বোতল, কিছু ফল এবং শুকনো ফল নিয়ে এসো, আর হ্যাঁ, সিগারেটের একটি প্যাকেটও এনো। খু দোকানে গিয়ে একটি বোতল কিনলাম। সত্যি বলতে এর আগে কখনো এত দামি বোতল কিনিনি। বোতল, কিছু ফল আর সিগারেট নিয়ে ফিরে এলাম। এদিকে আন্টি রান্না শেষ করে রেখেছিলেন। তিনি পরোটা এবং আলুগোস্ত রান্না করেছিলেন। আমাকে দেখে আন্টি বললেন, তুমি পোশাক পরিবর্তন করে নাও, এই পোশাকগুলো নোংরা হয়ে গেছে, দ্রুত শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে এসো। কু আমার অন্য কাপড় নেই শুনে আন্টি বললেন, এই নাও একটি লোয়ার আর একটি টি-শার্ট পরে নাও। ই আমি কাপড় নিয়ে আমার ঘরে গেলাম। স্নান সেরে নতুন পোশাক পরে বেরিয়ে এলাম। আন্টির ঘরে যেয়ে দেখলাম তিনি তখনও স্নান করছেন। আমি তাকে ডাকলাম। তিনি বললেন, তুমি যা আনবে তা নিয়ে এসো, আমি একটু পরে আসছি। কু আমি সবকিছু প্রস্তুত করে আনলাম। ড্রাই ফ্রুট কেটে প্লেটে সাজালাম। দুজনের জন্য গ্লাসে পানীয় রেখে দিলাম।
ড্রয়িং রুমে বসেছিলাম। তখন আন্টি ঘরে ঢুকলেন। আমি তাকিয়ে রইলাম। আন্টি তখন একটি ছোট নেকার আর টপ পরেছিলেন। তার ট্রেন্ডি পোশাক দেখে আমি একদম হতভম্ব হয়ে গেলাম। আন্টি আমার দৃষ্টি বুঝতে পেরে মিষ্টি করে বললেন, কি দেখছ? আমি চোখ সরিয়ে বললাম, কিছু না, শুধু আপনার সৌন্দর্য দেখছিলাম। তিনি হাসতে লাগলেন। সত্যি বলতে তাকে খুব সুন্দর লাগছিল। আমি গ্লাসে পানীয় ঢালতে শুরু করলাম। আন্টি পাশে বসে গেলেন। তার গা থেকে এক অসাধারণ সুগন্ধ আসছিল যা মনকে নাড়া দিচ্ছিল। আমরা একসঙ্গে পানীয় পান করতে শুরু করলাম। এর মধ্যেই আন্টি জিজ্ঞাসা করলেন, আমি কেমন লাগছি? আমি বললাম, সত্যি আন্টি, আপনি খুব ভালো লাগছেন। ও আন্টি একটু হাসলেন এবং বললেন, ভালো লাগছে নাকি আরও কিছু? আমি কোনো উত্তর না দিয়ে পানীয় শেষ করে দিলাম। নতুন একটি পানীয় তৈরি করতে বোতল হাতে নিলাম। তখন আন্টি বললেন, আরে এত তাড়াতাড়ি কেন? এবার আমি বানাচ্ছি। তিনি বোতল নিয়ে পানীয় প্রস্তুত করতে লাগলেন। পানীয় শেষ করার পর আন্টি সিগারেটের প্যাকেট হাতে নিয়ে একটি সিগারেট ধরালেন। তারপর মজার সুরে বললেন, জানো, একটা কথা জিজ্ঞাসা করব। আমি বললাম, অবশ্যই আন্টি। তিনি বললেন, তুমি কি সত্যি বলবে নাকি মিথ্যা? আমি বললাম, সত্যিই বলব। তিনি প্রশ্ন করলেন, তোমার কতজন গার্লফ্রেন্ড আছে? এই প্রশ্ন শুনে আমি একটু থমকালাম। আন্টি মিষ্টি হাসি দিয়ে চোখের ইশারায় বললেন, বলো তো। আমি বললাম, আন্টি, একজনই আছে। তিনি মৃদু হাসলেন এবং বললেন, তোমার কি তার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠেছে? আমি সরলভাবে উত্তর দিলাম, হ্যাঁ, হয়েছে। কু আন্টি আবার জানতে চাইলেন, তোমরা কতবার দেখা করেছ? আমি বললাম, মাত্র দুবার। উই আমার কথা শুনে তিনি সিগারেট এগিয়ে দিলেন। আমি সিগারেট হাতে নিয়ে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলাম। তার চেহারায় যেন এক ধরনের উচ্ছ্বাস ফুটে উঠেছিল। আন্টি হঠাৎ একটু এগিয়ে এসে হাসি মুখে বললেন, কেন এমনভাবে তাকিয়ে আছো? কি ভাবছ? আমি মৃদু হাসি দিয়ে চুপ করে রইলাম। সেই মুহূর্তটা ছিল শান্ত এবং গভীর। কথার বাইরেও কিছু অনুভূতি প্রকাশ পাচ্ছিল। তিনি আবার বললেন, বলো তো, কি ভাবছ? আমার কসম। আমি বললাম, আন্টি, আপনি সত্যিই অসাধারণ লাগছে। খু তিনি হাসতে হাসতে বললেন, এটা তো আমি জানি, কিন্তু তুমি জানো, তোমার আঙ্কেল আমাকে এমন কথাই বলতেন। তিনি মিষ্টি হাসি দিয়ে বললেন, আচ্ছা, তুমি জানো তোমার আঙ্কেল এখানে কেন থাকেন না? আমি বললাম, আঙ্কেল তো মুম্বাইতে কাজ করেন, আর আপনার চাকরি এখানে, তাই আপনাদের আলাদা থাকতে হয়। তবে সুযোগ পেলে তো দেখা হয়। গিয়ে আন্টি বললেন, তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে কিভাবে দেখা করো? আমি বললাম, যখনই সুযোগ পাই তখনই দেখা করি। কি এভাবে কথা বলতে বলতে আমাদের গ্লাস খালি হয়ে গেল। আন্টি আবার বোতল নিয়ে নতুন করে পানীয় বানাতে শুরু করলেন। আমরা আবারও পানীয় পান করলাম। আমি একটি সিগারেট ধরালাম। হঠাৎ আমি অনুভব করলাম আন্টির হাত আমার হাতে এসে লেগেছে। আমি যখন তার দিকে তাকালাম তখন তিনি হাসছিলেন।
এরপর তিনি আমার হাত থেকে সিগারেটটি নিয়ে বললেন, তুমি আমাকে খুব ভালো লাগতে শুরু করেছ। আমি বললাম, আন্টি, আপনাকে তো আমারও খুব ভালো লাগছে, কিন্তু আপনি বিবাহিত, তাই অন্য কোনো সম্পর্কের প্রশ্নই আসে না। গিয়ে একথা বলেই আমি হাসতে লাগলাম। এভাবেই হাসি গল্প, খুনসুটি আর পানীয়র মধ্য দিয়ে আমাদের সারাটি রাত কাটল। সেই রাত ছিল দুটি অচেনা মানুষের সম্পর্কের সীমানায় দাঁড়িয়ে থাকার এক অপ্রত্যাশিত অধ্যায়।